তৃণমূল কংগ্রেসের মধ্যে তোলা তোলার লড়াই চলছে। বসিরহাটে আইএসএফ প্রার্থী দেবে নওশাদ সিদ্দিকী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট 2 নম্বর ব্লকের দেবীপুরে এসে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এভাবেই বিঁধলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বসিরহাটে সাবিত্রীবাই ফুলের জন্মদিবস স্মরণে আয়োজিত এক রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। নওশাদ সিদ্দিকী বলেন, আদি আর নব্যের মধ্যে লড়াই দেখা গেলেও এর মধ্যে কতটা সত্য আছে তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তবে লড়াইটা তৃণমূল কংগ্রেসের মধ্যে সিন্ডিকেট রাজকে কন্ট্রোল করবে কে, তা নিয়েই লড়াই। পুরাতনদের খাওয়া হয়ে গেছে, এবার নতুন তৃণমূল কংগ্রেসেরাও খেতে চাচ্ছে। এই নিয়েই মূলত দ্বন্দ্বটা তৈরি হয়েছে। বসিরহাটে আইএসএফ লোকসভা নির্বাচনে প্রার্থী দেবে, কেননা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু এক মহিলা প্রার্থীকে এনে বসিরহাটের মানুষের ভোট চুরি করেছে। সেই এমপি মানুষের কথা সাংসদে না বলে টিকটক খেলছে। এবার তা মানুষ রুখে দেবে বলেও তিনি আশাবাদী। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফেসবুক পেজে ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সমস্যা কোথা হচ্ছে? এই আপনার এলাকায় বাজারে কেউ যদি একসাথে বসে চা খাওয়ার চেষ্টা তো দূরের কথা, যদি এক জায়গায় বসে থাকে, অমুক তুই অমুকের সাথে বসেছিলিস, কি কথা বলছিলিস, কেন এটা হচ্ছে? কলকাতার বাবুরা মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে, তাতে সমস্যা নয়। এখানে বুথে যদি আইএসএফ বা তৃণমূলের যদি কেউ এক জায়গায় বসে একটু কথা বলে, বড় নেতাদের ফোন চলে আসছে, আরে তুই কি আইএসএফ করছিস বা তুই কি তৃণমূলের সাথে যোগাযোগ রাখছিস কেন? কেন এটা হচ্ছে?
দেখুন, আদি আর নব্যর মধ্যে একটা লড়াই দেখতে পাচ্ছি আমরা, কতটা সত্যতা আছে এটাও প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও বলবো, এটা লড়াই চলছে কে সিন্ডিকেট আজকে কন্ট্রোল করবে। এরা বক্তব্য হচ্ছে, আমার তো মনে হয় পুরাতনগুলো এতদিন খেয়েছে, তোমরা সাইডে যাও, আমরা নতুন এসেছি, আমাদেরকে একটু সুযোগ দাও। এটা মানুষের কাজ করবে, মানুষকে উপকৃত করবে, এই স্লোগান এদের মুখে দেখতে পাচ্ছি না। এরা যে মানুষের হয়ে কথা বলবে দেখতে পাচ্ছি না কোথায়। আজকে দেখুন না, বেডের জন্য মানুষ হন্য হয়ে ঘুরছে, বেড পাচ্ছে না হসপিটালে, সেই নিয়ে এদের কোনো কথা নাই। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, বন্ধ করে দেবো কি করে, তাই তারা সেই নিয়ে এরা তৎপরতা দেখাচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো যাতে বেশি করে আরও হয়, মানুষকে আরও সহযোগিতা করা তো দূরের কথা, এরা সবসময় বিলম্বিত করার চেষ্টা করছে। এদের লক্ষ্য হচ্ছে কতটা থেকে কতটা তোলা তুলতে পারবো, এই লড়াই এদের চলছে, আর কিছুই নয়। বাংলার মানুষ এদেরকে বুঝে গিয়েছে, 2024 নির্বাচন আসছে, এদেরকে কি আদি কি নবীন, যেটাই কি প্রবীণ, যেটাই বলুন না কেন, প্রত্যেককে পরাজিত করবে।
বসিরহাটের বুকে আপনারা কি প্রার্থী দিতে পারবেন?
অবশ্যই আমাদের ইচ্ছা আছে বসিরহাটকে, আমাদের 5টা সিটের মধ্যে একটা সিট আছে বসিরহাট, অনেক সিটই দেবো আমি বলছি, আর 5টা সিটের মধ্যে একটা সিট বসিরহাট, কারণ বসিরহাটের মানুষের সাথে দ্বিচারিতা হচ্ছে। বসিরহাটে
বসিরহাটের বুকে ব্যাপক।
তথাকথিত একটা সংখ্যালঘু পরিবারের মহিলাকে নিয়ে এসে দাঁড় করিয়ে ভোট চুরি করা হয়েছে। বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, শুধু সংখ্যালঘু বা সংখ্যাগুরুর এখানে ব্যাপার ছিল না, কিন্তু যেভাবে এদের সাথে দ্বিচারিতা করানো হয়েছে, বসিরহাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি। ওখানে গিয়ে বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে, বসিরহাটের মানুষের কথা শুনেনি বা বলেওনি। তো আগামী দিনে বসিরহাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না। তো বিজেপিকে তো পরাস্তই করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে। আগামী দিনে আইএসএফের প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের হয়ে কথা বলার জন্য।